একটা দল ১২ মাস আন্তর্জাতিক ফুটবল খেলেনি, একটা দলের ১২ মাসে কোনো পেশাদার লিগ হয়নি, সেই দলের কাছেই বাংলাদেশ হেরে গেল। যে মালদ্বীপ গত ৩ ম্যাচে বাংলাদেশকে হারাতে পারেনি, সেই মালদ্বীপ বাংলাদেশে কিংস অ্যারেনায় এসে হারিয়ে দিল তাদের। এবং যে মালদ্বীপের জন্য গত ১২ মাসে কোনো পেশাদার ফুটবল ছিল অনেক কঠিন একটা ব্যাপার, তারাই বাংলাদেশে এসে কীভাবে জয় পেল? এক অর্থে শব্দটা হওয়া উচিত বাংলাদেশের ব্যর্থতা। এটা আসলে ব্যর্থতা ছাড়া কিছুই বলা যায় না। একের পর এক সুযোগ নষ্ট, ফরওয়ার্ডদের একের পর এক মিস, সেটারই মাসুল দিয়েছে বাংলাদেশ। ১-০ গোলে মালদ্বীপ ম্যাচটা জিতেছে এবং যে ম্যাচের পর আরও একবার সেই পুরনো প্রশ্ন উঠছে, বাংলাদেশের একজন স্ট্রাইকারকে আসলে যে কোনোভাবে হোক বের করতেই হবে এবং এই মুহূর্তে গোল স্কোরিংয়ের অভাবের প্রচণ্ড ভুগছে বাংলাদেশ। আমরা যদি ম্যাচটা একটু অ্যানালাইসিস করি, তাহলে বাংলাদেশের ফরমেশন 4-4-2 ডায়মন্ড ছিল, সেটা কাগজে কলমে। রিয়াল মাদ্রিদের ফরমেশন কিছুটা আমরা দেখেছি, দুই ডিফেন্ডার তপু বর্মন এবং শাকিল, মিতুল গোলকিপার, এবং তাদের পাশে সাদ, ইসা এবং হৃদয় ৬ নম্বর জার্সিতে, এবং কাজেম, সোহেল, এর উপরে মোরসালিন ডায়মন্ডের মাথায়, এবং এক পাশে ফাহিম, এক পাশে রাকিব। দুইজন আসলে মেইনলি ফ্লোটিং ফরওয়ার্ড হিসেবে খেলেছেন, ফাহিম এবং রাকিব দুইজনই কাটব্যাক করা ট্রাই করেছেন। কিন্তু প্রথম যে সমস্যাটা বাংলাদেশ এই ম্যাচে সবচেয়ে বেশি মাসুল দিয়েছে, সেটা হচ্ছে আসলে আমার মতে উইং কাজে লাগাতে না পারার ব্যর্থতা। দেখুন, যারা ম্যাচটা দেখেছেন তারা বুঝতে পারবেন ফাহিম এবং রাকিবের পেসের কাছে একরকম অসহায় ছিলেন মালদ্বীপের দুজন উইং ব্যাক, আমরা ফুল ব্যাক যাদেরকে বলি। রাকিব বারবার ঢুকেছেন, এদিক দিয়ে বারবার ঢুকেছেন, ফাহিম লেফট সাইড থেকে অসংখ্যবার ভেতরে ঢুকেছেন দুইজন, কিন্তু একবারও তাদের কাটব্যাক থেকে যে ক্রসগুলো বা যে পাসগুলো দিয়েছে বা মাইনাসগুলো দিয়েছে, সেগুলো কোনোবারই ঠিকঠাক মতো কাজে লাগাতে পারেনি এবং কোনোবারই আসলে তাদের বাংলাদেশের যে ফরওয়ার্ড লাইন, মোরসালিন হোক বা এদিক থেকে ফাহিম হোক বা এদিক থেকে রাকিব হোক, তারা কেউই কানেক্ট করতে পারেনি ঠিক মতো। এবং ডিসিশন মেকিংয়ের যে প্রচণ্ড সমস্যা বাংলাদেশের পুরনো সমস্যা, সেটাই আবার দেখা গেল। মালদ্বীপের দুই ফুলব্যাক যখন বারবার স্ট্রাগল করছিল, তখন বাংলাদেশ সেই সুযোগগুলো কাজে লাগাতে পারলো না। বাংলাদেশ কী করলো, যখন দেখছিল তারা পেসের সমস্যায় ভুগছে শুরু থেকে, বাংলাদেশ বারবার এরিয়ালে খেলার চেষ্টা করতে গিয়েছে এবং সে চেষ্টা করতে গিয়ে মালদ্বীপের যাদের যে সেন্ট্রাল ডিফেন্ডার, তারা বারবার ক্লিয়ার করেছেন। আমরা দেখেছি মালদ্বীপের দুই সেন্ট্রাল ডিফেন্ডার অসাধারণ একটা ম্যাচ কাটিয়েছেন, অনেকবার তারা বিপদমুক্ত করেছেন, নিশ্চিত গোল লাইন থেকে সেভ করে তারা বিপদমুক্ত করেছেন। আমরা দেখেছি মালদ্বীপের কিপার একের পর এক অসাধারণ সেভ করেছেন। দ্বিতীয়ার্ধের বিশেষ করে শেষ ১৫ থেকে ২০ মিনিটের মধ্যে তিনি নিশ্চিত গোল অন্তত তিনটি বাঁচিয়েছেন। রাকিবের শট 1 অন 1-এ ঠেকিয়েছেন, মোরসালিনকে ফিরিয়েছেন। কিন্তু এসব বাদ দিলেও ট্যাকটিক্যালি আসলে বাংলাদেশ কতটা পিছিয়ে, আমি বলবো যে ট্যাকটিক্যালি যতটাই পিছিয়ে তার চেয়ে এক্সিকিউশন আসলে অনেকটা পিছিয়ে। মালদ্বীপের বিপক্ষে যে ট্যাকটিক্সটা কাবরেরার ছিল সেটা মোরসালিনের যে বক্সের মাথায় যিনি আসলে প্লেমেকার হিসেবে যে খেলার রোলটা সেটা পুরোপুরি পালন করতে পেরেছেন কিনা আমি ঠিক শিওর নয়। দেখুন, মোরসালিন প্রথমার্ধের থেকে বা দ্বিতীয় অর্ধে থেকে বেশ কিছুটা সময় একেবারে নিষ্প্রভ ছিলেন। আমার মনে হয় তিনজন যখন সাব করা হয়েছিল, রিমন এবং চন্দন এবং এরপর আরেকজন যখন নামলো, তখন হয়তো তিনি কিছুটা তার স্পিড বা তার যে ভিশনটা সেটা ফিরে পেয়েছেন। কিন্তু যতক্ষণ রাকিব বা ফাহিম খেলছিলেন, বিশেষ করে ফার্স্ট হাফে আমরা কিন্তু মোরসালিনকে সেরকম ডিসাইসিভ ভূমিকা দেখিনি, কাজেমকেও কিন্তু আমরা খুব একটা অ্যাক্টিভ দেখিনি। হৃদয় মূলত অ্যাঙ্করিংয়ের কাজটা করেছেন, ওদিকে সোহেল রানাকে আমরা দেখেছি তিনি চেষ্টা করেছেন একটু উপরে উঠে খেলার, তার দুর্ভাগ্য একটা শট বারে লেগে গিয়েছে, সেটা থেকে আসলে গোল আসতে পারতো 44 মিনিটে। কিন্তু ওভারঅল বাংলাদেশের জন্য আসলে মেইন সমস্যাটা ছিল যে ডিসিশন মেকিংয়ের প্রবলেম এবং দুই পাশ থেকে যে কাটব্যাক করে ভিতরে যখন ঢুকে জাস্ট পায়ে লাগানোর দরকার, সেরকম পরিস্থিতিতে বাংলাদেশ পায়ে লাগাতে পারেনি। আমরা ম্যাচের একদম শেষ দিকে দেখতে পেয়েছি রাকিবের যে ফ্লিকটা ছিল, কেউ একজন পায়ে লাগালে সেটা গোল, কিন্তু সেটাও হয়নি। ফুটবলের ভাষায় বলা যায় যত রকম সুযোগ দরকার প্রায় সব কিছুই বাংলাদেশ পেয়েছে। কাটব্যাক থেকে ক্রস, কাটব্যাক থেকে সব কিছুই বাংলাদেশ প্রায় পেয়েছে, বক্সের ভিতরে শট পেয়েছে, থ্রু বল পেয়েছে, কিন্তু কোনোটাই সুযোগ কাজে লাগাতে বাংলাদেশ ব্যর্থ। একটাই কারণ, সেটা হচ্ছে আমার কাছে মনে হয়েছে যথেষ্ট পরিকল্পনার অভাব মালদ্বীপের জন্য। এই মালদ্বীপের বিপক্ষে বাংলাদেশ জানতো তারা অনেকদিন খেলেনি এবং তাদেরকে গতি দিয়ে হারাতে হবে, কিন্তু অনুশীলনে বাংলাদেশ যেটা করেছে, হয়তো যেটা চেষ্টা করেছে সেটা ম্যাচে করতে পারেনি। এবং গোল খাওয়ার যে ব্যাপারটা আমরা যদি সেটা একটু মনে করি, সেখানে আসলে মূল যে দায় সেটা আসলে দুই সেন্ট্রাল ডিফেন্ডারকে নিতে হবে, তপু এবং মিতুল। মিতুল আজকে বেশ শেকি ছিলেন গোলকিপিং যিনি করেছেন, এবং 18 মিনিটে সেই গোলটিতে বাংলাদেশ একরকম হালি ছেড়ে দিয়েছে। মালদ্বীপ ফ্রি হেডার থেকে একটা গোল করেছে এবং পুরো ম্যাচে মালদ্বীপ আরও কিছু সুযোগ পেয়েছে সেকেন্ড হাফে বা ফার্স্ট হাফে, কিন্তু সেগুলো খুব বড় সুযোগ বলা যায় না। এবং মিতুল মারমাকে বেশ শেকি মনে হয়েছে, যে কারণে মালদ্বীপ একটা চান্সে ওটাতেই আসলে কাজে লাগিয়ে ফেলেছে এবং বাংলাদেশকে একের পর এক সেকেন্ড হাফে সুযোগ পেয়েও পারেনি। এখন কি করতে হবে বাংলাদেশকে পরের ম্যাচে? বাংলাদেশ কোচ কাবরেরা নিশ্চিতভাবেই কোনো না কোনো বিকল্প একটা ওয়েতে যাবেন, তিনি আসলে কিভাবে গোলটা বের করে নিতে পারেন। আমরা দেখেছি রিমন ম্যাচে 77 মিনিটে প্রথম একটা ক্রস থেকে হেড করার জন্য চেষ্টা করেছিলেন। আমার কাছে মনে হয়েছে তিনি নামার পরে কিছুটা বাংলাদেশ যে চান্সগুলোর কাছাকাছি যেতে পেরেছে, হয়তো তাকে পরের ম্যাচে স্টার্টিং ইলেভেনে দেখা যাবে কিনা সেটা একটা বড় প্রশ্ন। কিন্তু সব কিছু মিলে বাংলাদেশের জন্য আরও একটি হতাশার গল্প, আরও একটি ব্যর্থতার গল্প এবং আরও একটি ভুলে যাওয়ার গল্প। বাংলাদেশ ফুটবলে বারবার এই গল্পগুলো রিপিট হচ্ছে এবং বাংলাদেশ চাইবে 17 নভেম্বর পরের ম্যাচে মালদ্বীপের সঙ্গে এই ব্যর্থতার গল্পগুলো ভুলে আবার একটি জয় নিয়ে মাঠ ছাড়তে।